দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আটচল্লিশ পৃষ্ঠার বিয়োগ করি অঙ্কগুলো সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে দশটি বিয়োগ অঙ্ক রয়েছে, আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো নাম্বার একে রয়েছে পঁয়তাল্লিশ বিয়োগ তেইশ, বিয়োগ করলে কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এককের ঘর বিয়োগ করব, এরপরে আমরা দশকের ঘর বিয়োগ করব। এককের ঘর পঁয়তাল্লিশের এককের ঘর রয়েছে পাঁচ এবং তেইশের এককের ঘর রয়েছে তিন। তো পাঁচ থেকে যদি আমরা তিন বিয়োগ করি থাকে দুই। এরপরে দেখো রয়েছে দশকের ঘর ঘর থেকে আমরা বিয়োগ করব। দশকের পঁয়তাল্লিশের দশকের ঘরে রয়েছে চার এবং তেইশের দশকের ঘরে রয়েছে দুই। তো চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি থাকে দুই, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে তেইশ বিয়োগ করলে হবে বাইশ। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে দু নাম্বার দুই রয়েছে বত্রিশ বিয়োগ এগারো। বত্রিশের দশকের ঘর এককের ঘরে রয়েছে দুই এবং এগারো এককের ঘরে রয়েছে এক। তো দুই থেকে এক বিয়োগ করলে থাকে এক এবং তিন থেকে এক বিয়োগ করলে থাকে দুই, অর্থাৎ বত্রিশ বিয়োগ এগারো সমান একুশ হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে আষট্টি বিয়োগ বারো। তো আষট্টির এককের ঘরে রয়েছে আট এবং বারো এককের ঘরে রয়েছে দুই। আট থেকে দুই বিয়োগ করলে থাকে ছয় এবং আষট্টির দশকের ঘরে রয়েছে ছয় এবং বারোর দশকের ঘরে রয়েছে এক। ছয় থেকে এক বিয়োগ করলে থাকে পাঁচ। তো আষট্টি থেকে বারো বিয়োগ করলে তাহলে হবে ছাপ্পান্ন। এরপরে দেখা শিক্ষার্থী বন্ধুরা দেখো রয়েছে উনআশি বিয়োগ পঞ্চাশ। উনআশি থেকে পঞ্চাশ বিয়োগ করলে থাকে হচ্ছে উনত্রিশ। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো রয়েছে আটানব্বই বিয়োগ সাতষট্টি। আটানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করলে থাকে আট থেকে সাত বিয়োগ করলে থাকে এক এবং নয় থেকে ছয় বিয়োগ করলে থাকে তিন। তো আটানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করলে থাকে একত্রিশ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বরে রয়েছে উনপঞ্চাশ বিয়োগ দশ। উনপঞ্চাশ থেকে দশ বিয়োগ করলে থাকে উনচল্লিশ। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা নাম্বার সাতে রয়েছে ছয়ষট্টি বিয়োগ চল্লিশ। ছয়ষট্টি থেকে চল্লিশ বিয়োগ করলে প্রথমে আমরা এককের ঘর বিয়োগ করব। ছয় থেকে শূন্য বিয়োগ করলে থাকে ছয় এবং ছয় থেকে চার বিয়োগ করলে থাকে দুই। তো ছয়ষট্টি ছেষট্টি থেকে চল্লিশ বিয়োগ করলে থাকে ছাব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার আটে রয়েছে আটান্ন বিয়োগ আঠারো। আটান্নর একক আটান্নর এককের ঘর রয়েছে আট এবং আঠারো একক আঠারোর এককের ঘরে রয়েছে আট। তো আট থেকে আট বিয়োগ করলে থাকে শূন্য, পাঁচ থেকে এক বিয়োগ করলে থাকে চার। তো আটান্ন থেকে আঠারো বিয়োগ করলে থাকবে চল্লিশ। এরপর দেখো বন্ধুরা রয়েছে সত্তর বিয়োগ তিরিশ। সত্তরের এককের ঘর রয়েছে শূন্য এবং তিরিশের এককের ঘর রয়েছে শূন্য। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে থাকে শূন্য এবং সাত থেকে তিন বিয়োগ করলে হবে চার। এরপর দেখো সর্বশেষ রয়েছে আটত্রিশ বিয়োগ চৌত্রিশ। আটত্রিশের এককের ঘর রয়েছে আট এবং চৌত্রিশের এককের ঘর রয়েছে চার। আট থেকে চার বিয়োগ করলে থাকে চার এবং তিন থেকে তিন বিয়োগ করলে থাকে শূন্য। শুধু শূন্য লিখলেও চলবে, না লিখলেও চলবে, না লেখাটাই উত্তম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বুঝতে পারছি আটত্রিশ থেকে চৌত্রিশ বিয়োগ করলে থাকে চার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।